এদেশের কোনো এনজিওতে, এদেশের কোনো ব্যাংকে চাকরি করে সে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, এটাই চূড়ান্ত। শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিন নাস মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। অচিরেই মানুষের উপরে এমন একটা যুগ জামানা চলে আসছে, যে যুগ জামানায় মানুষ বিবেচনা করবে না এইটা হালাল না হারাম, ব্যবসা হালাল না হারাম বিবেচনা করবে না, নেটে ইন্টারনেটে ব্যবসা করবে সে বিবেচনা করবে না এটা হালাল না হারাম, চাকরি করবে চিন্তা ভাবনা করবে না সেটা হালাল না হারাম, জমি চাষ করবে বিবেচনা করবে না এই জমি তার না তার নয়, দাবি করে তার বাপদাদা দখল করে খাচ্ছে, দলীয় ক্ষমতার বলে জোর করে জমি চাষ করছে, বিবেচনা করে না এই জমি তার কি কার। ক্ষমতার দাপট চিরদিন চলবে না, অর্থের দাপট চিরদিন চলবে না। চলেনি দাপট ফেরাউনের, চলেনি দাপট নমরুদের, চলেনি দাপট আদ সামুদের, চলেনি দাপট কোনো দাম্ভিকের। বিচার মাঠে যখন জাহান্নাম হইচই লাগাবে, তার জাতির নার জাহান্নাম আল্লাহর সামনে হইচই লাগিয়ে দিবে, হইচই লাগিয়ে দে বলবে, বেমা উসিরতু বিল মুতাজাব্বিরিন ওয়াল মুতাকাব্বিরিন, আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক, অহংকারী কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম ইন্নামা আনতি গাযাবি, তুমি হচ্ছে আমার রাগ, তুমি আমার ক্রোধ, ওয়াযিবু বিকি মান আশাউ মিন ইবাদি, তোমাকে দিয়ে শাস্তি দেব আমার বান্দার যাকে ইচ্ছে। যে দাম্ভিক, যে স্বৈরাচারী, যে স্বেচ্ছাচারী, যে জুলুমবাজ, যে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে সমাজে চলেছে, অসহায় মানুষকে আরো অসহায় করেছে, জোর করে জেল হাজতে দিয়েছে, জোর করে খুন খারাপি করেছে, তাকে আমি তোমাকে দিয়ে শাস্তি দেবো, সেই তো তুমি জাহান্নাম। জাহান্নাম তুমি মনে রেখো, সেই তো তুমি জাহান্নাম। স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, জুলুমবাজ, আত্মসাৎকারীকে আমি তোমাকে দিয়ে শাস্তি দেব। আমি প্রতীক্ষমান রয়েছি, তুমি থাকো। সম্মানিত দিনী ভাই বোন, এমন একদিন চলে আসবে মানুষ হালাল হারাম বিবেচনা করবে না, সেই সময় এখন চলে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না, হালাল ছাড়া কবুল করেন না, দান হালাল ছাড়া হবে না, সাদাকা যাকাত হালাল ছাড়া হবে না, ইবাদত বৈধ রুজি ছাড়া হবে না। সুম্মা যাকারা রাজুলা, তারপর তিনি একটা লোকের আলোচনা করলেন, ইতুলি সাফারা, যে লোকটা লম্বা সফরে আছে, আশা শাক মারা মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে, ঠিক মতো গোসল করেনি, ঠিক মতো চিরুনি করেনি, লম্বা সফরে আছে, বিপদে পড়েছে, মধ্যে হাত তুলে প্রার্থনা করছে। বিপদে পড়ে হাত তুলে প্রার্থনা করতে হয়, কবরের পাশে গিয়ে হাত তুলে প্রার্থনা করতে হয়, ছেলে মেয়ের জন্য হাত তুলে প্রার্থনা করতে হয়, কাবা ঘরে গিয়ে সাফা পাহাড়ে উঠে, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে প্রার্থনা করতে হয়। পরের দুই দিন প্রথম দুইটি খাম্বাই পাথর মেরে হাত তুলে দোয়া করতে হয়, পানি চাইতে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হয়। হাত তুলে দোয়া করার প্রায় ছত্রিশটি হাদিস বুখারী মুসলিমে রয়েছে। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। হাত তুলে দোয়া করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত যা মানুষের জীবনে জরুরি। তা অবশ্যই ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে হাত তুলে দোয়া করলে রাসূলকে অপমান করা হবে। অতএব জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে, বিবাহ শাদীর পরে, এইসব জায়গাতে যদি মানুষ সবাই মিলে হাত তুলে দোয়া করলে তাহলে রাসূলকে অপমান করা হবে, তার নাম বিদাত, তখন আর জান্নাত হবে না। পানি চাইতে গিয়ে সবাই মিলে উল্টা হাতে হাত তুলে দোয়া করতে হবে, তার নাম ইস্তিসকা, তার নাম সমষ্টিগত ব্যাপার। যদি জুমা মসজিদে খুতবা চলাকালীন এটা হয়ে থাকে তাহলে সবাই মিলে সোজা হাতে হবে, সবাই মিলে হাত তুলে হবে। এইটা হচ্ছে পানি চাওয়ার জন্য দোয়া। সম্মানিত দিনী ভাই বোন, ইনি হাত তুলে দোয়া করছেন দীর্ঘ সময় ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত তুলে দোয়া করলে কি হবে? মাতামু হারামুন, তার খাদ্য আছে হারাম, মাশরাবু হারামুন, তার পানি আছে হারাম, মালবাসু হারামুন, তার পোশাক আছে হারাম, ও গজিয়াবিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম, আন্না ইস্তাজাবুলাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? তার ইবাদত কবুল হবে না। যার উপার্জন হারাম আছে তার ইবাদত কবুল হবে না। যার উপার্জন হারাম আছে, রুজি হারাম আছে, পানি হারাম আছে, পোশাক পাতি হারাম আছে, তার ইবাদত কবুল হবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই শরীর হারাম উপায়ে বাড়ে। ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীর হারাম খাদ্য খায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস কানাতি নারা আওলাবিহি, প্রত্যেক যে শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান্নামই যথেষ্ট, তার জন্য জাহান্নামই উপযুক্ত। যেই শরীর হারাম উপায়ে বাড়ে, বিবেচনা করে উপার্জন করতে হবে। কোটি টাকা ইনকাম করতে হবে এ কথাই ঠিক, ব্যবসা করে পয়সা ইনকাম করতে হবে এ কথাই ঠিক, জমি চাষ করা জায়েজ তবে ভালো নয়, আল্লাহ রাসূল নিন্দা করেছেন। জমি চাষ করা জায়েজ, তবে তুমি তিনি বলেছেন জমি।